আসসালামু আলাইকুম। বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা তেরোশো ত্রিশটি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা দুইটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে পিডিএফ এর স্থানীয় পদে নিম্নবর্ণিত শূন্য পদ সমেত জনবল নিয়োগের নিম্নিত প্যানেলভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থানীয় নাগরিকের নিকট হতে পদের পরামর্শ উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত সাপেক্ষে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। প্রথম পদে আছে উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, পদের সংখ্যা আছে একশো পঁচপান্ন জন। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, এখানে বাংলাদেশের সকল জেলার স্থানীয় বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দুই নং পদে আছে মাঠ কর্মকর্তা, পদের সংখ্যা আছে এগারোশো পঁচাত্তর জন। এখানেও আপনারা ডিগ্রি বা স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানেও সকল জেলা আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং এই ওয়েব ঠিকানায় আপনারা ঢুকে আবেদনটা করতে পারেন। এবং যারা আপনারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে সব তথ্যগুলো দেওয়া আছে, আপনারা দেখে শুনে আবেদনটা করে নেবেন। আর এখানে পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ এই ওয়েব ঠিকানায় আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদন পরীক্ষার ফি শুরুর তারিখ হচ্ছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং অনলাইনে আবেদন শেষ হবে চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে। তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলবেন এবং এখানে এখানে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টাকাটা সাবমিট করতে হবে, তাহলে আপনাদের সম্পূর্ণরূপে আপনাদেরকে সাবমিট হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।